বন্ধু নূপুর চলে এসেছে পার্ট টু। তোমাদের তো বলেছিলাম পার্ট টু আর মাত্র পনেরো বিশ দিনের মধ্যেই আপলোড হবে। আর দেখো আজকে আপলোড হয়ে গেছে, কিন্তু কি কি ভুল করেছে, কত টাকা নষ্ট হয়েছে, চলো আজকে ছবির মাধ্যমে তোমাদের বলবো। আর কবে আসবে পার্ট থ্রি। বন্ধু পার্ট টু এ দেখেছি, দেখো কিভাবে এখানে রিয়াজ জানলা দিয়ে দেখতে এসেছে ভালোবাসার মানুষকে।
বন্ধু
এখানে তুহিনা কিভাবে এখানে ক্লাসে বসে আছে আর বসে দেখো কিভাবে ভালোবাসার গল্প করছে এদিকে রিয়াজের সঙ্গে জানলার ফাঁকে ফাঁকে।
দেখো
দেখো এইরকমই দেখতে থাকে দুইজন মিলে চোখে চোখ রেখে। আর দেখো মুখের মধ্যে কত চকলেট হাসি এখানে হাসতে থাকে। কিন্তু দেখো ক্লাসের মধ্যে এই রকম জানলা দিয়ে কিভাবে স্কুলের ফাঁকে এই দেখছে।
বন্ধু
বন্ধু দেখো কিছুক্ষণ কথা বলার পর দেখো কিভাবে এখানে মেয়েটি টেনশনে পড়ে যায় আর মাস্টার মশাই ক্লাসের মধ্যে চলে আসে। আর দেখো এখন কি হবে, এখন তো রিয়াজকে এখান থেকে চলেই যাচ্ছে। আর দেখো এখানে বলছে মাস্টার মশাই এই যে দেখো আমাদের ইন্ডিয়ার গ্রোথ কিভাবে হয়েছিল আর এখন ইন্ডিয়া আমাদের কত একদম বেকার ডিপ্লোমা হয়ে চলে গেছে। চলো এরপরে জিডির কথা বলতে বলতে এখানে স্কুল ছুটি হয়ে যায়।
এদিকে
এদিকে দেখো তুহিনা স্কুল থেকে বাড়ি আসার সময় দেখো কিছু একটা কিডন্যাপ করার গাড়ি এখানে কিভাবে তুহিনাকে এখানে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আর দেখো কতগুলো এখানে গুন্ডা জোর করে ধরে ফেলেছে একে। আর দেখো কিভাবে গাড়িতে এখানে বসিয়ে নিয়ে চলে যায় কিডন্যাপ করে নিয়ে। তো বন্ধু এদিকে দেখো রিয়াজ কিভাবে এখানে পুকুর পাড়ে এখানে ঢেল ছুঁড়ে ছুঁড়ে মারছে আর জলের সঙ্গে এখানে কথা বলছে। যখনই এই পায়ের নুপুরের আওয়াজ শুনতে পায়, আরে এটাকে তুহিনা আসছে মনে হয়।
দেখো
দেখো বন্ধু এখানে তো সত্যি সত্যি তুহিনা কিভাবে একদম সাজে গুজে এখানে আসছে। আর রিয়াজ দেখো কিভাবে এখানে হাত একদম বড় করে ধরার জন্য এখানে রেডি হয়।
দেখো
দেখো এখানে সত্য তুমি কি মনে করেছো, দেখো এখানে তো তুহিনা আসছে, কিন্তু দেখো যখনই এখানে তুহিনা ছপে যায় তখনই রিয়াজ দেখো অবাক হয়ে যায়, আরে এটা কি, এটা তো আমি স্বপ্ন দেখছি, এখানে তো কেউ নেই।
অনেক
বন্ধু দেখো এখানে কিভাবে কান্নাকাটি করতে থাকে। আর এদিকে দেখো রিয়াজকে তো পুলিশ নিয়ে চলে এসেছে ধরে। আর দেখো এখানে কিন্তু রিয়াজ থানার ভিতরে আছে। তখনই এখানে দেখো কিভাবে এই হাবলদারটি আসে।
হাবলদারটি
এসে বলছে আরে আরে রিয়াজ, তোকে তো জেল থেকে বের করে দিতে হবে এখন, কারণ প্রধান মশাই তোকে তো নিতে এসেছে। আর দেখ তোর প্রধান মশাই তোর জন্য অপেক্ষা করছে। আর রিয়াজ দেখো কত রেগে এসে এখানে প্রধানের সামনে আসে।
তো
বন্ধু দেখো এখানে প্রধান মশাই বুঝাতেই চাইছিল, তখনই রিয়াজ কোনো কথা না শুনে কিভাবে এখান থেকে দৌড়াতে দৌড়াতে বাইরে চলে আসে। আর দেখো প্রধান মশাই কিন্তু রিয়াজের পিছু পিছু এখনো ঘুরে বেড়াচ্ছে, বলছে দাঁড়া রিয়াজ দাঁড়া।
তো দেখো
দেখো বন্ধু রিয়াজ কোনো কথা না শুনে শুধু চলেই যাচ্ছে। তখনই দেখো কিভাবে এ প্রধান বলছে আমাকে গুলি করে দে, তুই আমার কথা শুনবি না, আমি তোকে কতটা ভালোবাসি কিন্তু তুই কিছুই বুঝতে পারছিস না, শোন শোন আমি কি বলছি।
মেয়ে
বলছি আমার ভাইকে তুই মারার জন্য যত টাকা লাগবে লাগবে আমি দেব, তুই আমার ভাইকে একদম শেষ করে দে, এই দুনিয়া থেকে একদম সরিয়ে দে, যত টাকা লাগবে আমি দেব।
আর তোকে কোনো টেনশন নিতে হবে না, তুই এখন আমার ডাইন হাত হয়ে যাবি। তো এদিকে দেখো বন্ধু কিভাবে এখানে প্রধানের ভাই মেয়ের সঙ্গে এখানে আছে। আর দেখো কিভাবে এখানে আঙ্গুর খিলিয়েও দিচ্ছে। আর দেখো সত্যি এই রকম কিন্তু এই ছেলেটি এখন দুষ্টু হয়ে গেছে, কিভাবে এখানে শুয়েছিল। তো দেখো বন্ধু কিভাবে এখান থেকে উঠে চলে যাচ্ছে, দরজায় কেউ ঠং ঠং করে বলছে। আর দেখো দরজা খোলার জন্য যখনই এখানে আসে দরজাটি।